নমস্কার, আজকে বলবো পিতৃপক্ষ নিয়ে বা শ্রাদ্ধপক্ষ নিয়ে। অলরেডি আমি অনেক রকম প্রোগ্রাম দিয়ে দিয়েছি এই পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষ নিয়ে। আজকে বলবো এই পিতৃপক্ষ বা শ্রাদ্ধপক্ষে কি করবেন বা কি করবেন না। পিতৃপক্ষ কবে থেকে স্টার্ট হয়েছে? এই বছর পিতৃপক্ষ শুরু হয়েছে কিন্তু সতেরোই সেপ্টেম্বর থেকে, থাকবে দোসরা অক্টোবর পর্যন্ত। সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা, অর্থাৎ পনেরো থেকে ষোলো দিন এটা স্থায়ী রয়েছে। এই সময় কিন্তু আপনাদের আমি বা আমাদের শাস্ত্র বলে যে এই সময় কিছু কিছু কাজ থেকে আমরা নিজেকে কিছু বিরত থাকবো, নাহলে আমাদের পূর্বপুরুষ আমাদের প্রতি রাগান্বিত হবে এবং আমাদের যে যার জন্য আমরা এই তর্পণ বা শ্রাদ্ধপক্ষ বা শ্রাদ্ধের যে কাজগুলো করবো পূর্বপুরুষকে সন্তুষ্ট করার জন্য, সেটা কিন্তু সাকসেস হবে না। কারণ সতেরো সেপ্টেম্বর পূর্ণিমা থেকে শুরু হচ্ছে এবং দোসরা অক্টোবর শেষ হচ্ছে, অর্থাৎ পূর্ণিমা থেকে শুরু হয়ে অমাবস্যা পর্যন্ত। এবং এই সময়টা পিতৃপক্ষের সময় যে ধরনের কাজগুলো আমাদের করা উচিত নয় সেটা একটু চলুন ডিটেলে জেনে নিই। নতুন ঘর কখনোই নির্মাণ করব না পিতৃপক্ষের সময়। কখনো আমরা নতুন কোনো কাজ বা নতুন কোনো ঘর বা নতুন আমার যদি ব্যবসা থাকে নতুন কোনো জিনিস আনবো না বা নতুন কোনো ডিভাইস বা নতুন কোনো আপনার মেশিন কিছু আমরা এই সময় ইনস্টল করব না। শুভ কোনো কাজ, বিশেষ করে মুন্ডন, পৈতে, বিবাহ মতো করা কাজ বা এই ধরনের কোনো আলোচনা বা কোনো কিছু কেনা, যানবাহন বা ফ্ল্যাট বা বাড়ি বা জমি এই সময় আমরা কিনবো না। তারপরে এই সময় আমরা মানে যদি আপনারা খুব ঠিকমতো মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই এই সময় নিরামিষ আহার করবেন, অর্থাৎ মাংস, মদিরা অর্থাৎ অ্যালকোহল এগুলো থেকে একটু বিরত থাকবেন। কেন এই সময় মনে হয় বিশ্বাস করা যায় এই পিতৃপক্ষের সময় তামসিক খাবার খেলে কিন্তু আমাদের পিতৃপক্ষ বা পিতৃদেব কিন্তু আমাদের প্রতি অপ্রসন্ন হয় এবং ঠিক শান্তি পায় না বলে আমাদের কাজটা কিন্তু সাকসেস হয় না। অর্থাৎ পূর্বপুরুষকে রুষ্ট করে কিন্তু কোনো কাজ আমাদের সাকসেস হবে না, অর্থাৎ পিতৃদোষ কিন্তু সেই থেকেই যাবে। পিতৃপক্ষের সময় কিছু কিছু খাদ্যদ্রব্য আমাদের অবশ্যই অ্যাভয়েড করা উচিত। তার মধ্যে হচ্ছে প্রথম খাদ্য হচ্ছে আপনার মুসুর ডাল। মুসুর ডাল হচ্ছে মঙ্গলের প্রতিভূ, অর্থাৎ এবং মঙ্গল হচ্ছে ক্রূরকারক গ্রহ, মঙ্গল হচ্ছে রাগ। অর্থাৎ এই সময় আমাদের রাগ হয় এমন কোনো খাবার বা শরীরে কোনো উত্তেজনার সৃষ্টি এমন কোনো খাবার খাবো না। তেমনি হচ্ছে ছোলা, ছোলার ডাল নয় ছোলা, কালো লবণ অর্থাৎ ব্ল্যাক সল্ট, শসা, সরিষা, কুমড়ো, এই ধরনের খাবারগুলো আমরা অ্যাভয়েড করব। এই খাবারগুলো অবশ্যই অ্যাভয়েড করব। আর অনেকেই হয়তো বুঝুক না বুঝুক, অনেক হয়তো ওই ভোর রাত্রে উঠে হয়তো নদীতে গিয়ে শ্রাদ্ধ করে ফেলেন বা তর্পণ করে, সেটা অবশ্যই অ্যাভয়েড করবেন। পিতৃপক্ষের সময় দুপুরের পরে বা সূর্যলোক থাকা অবস্থায় পিতৃতর্পণ করা উচিত। দুপুরে অর্থাৎ আমি যেটা বলেছিলাম বারোটা থেকে দুটো, সাড়ে বারোটা থেকে দেড়টা হচ্ছে সবচেয়ে ভালো সময়। এক্সটেন্ড করে হচ্ছে বারোটা থেকে দুটো, এদিকে আধ ঘন্টা এদিকে আধ ঘন্টা, বারোটা থেকে দুটো হচ্ছে এর মধ্যে যে শ্রাদ্ধপক্ষ বা শ্রাদ্ধ বা তর্পণ বা জল দান করা যায় বা তিল দান করা যায় সবচেয়ে হচ্ছে ভালো সময়। অর্থাৎ সূর্যলোকের মধ্যে আমরা পিতৃদেবের উদ্দেশ্যে জল দান করব। রাত্রে বা সূর্য ডুবে গেলে বা এই সময় কিন্তু ভুলেও তর্পণ আমরা করব না, এটা অত্যন্ত অশুভ। অর্থাৎ আমাদের কাজগুলো কিন্তু যেটা করব সেটা আমরা এই জিনিসগুলো মেনটেন করে করবো এবং এই সময় আমরা কোনো কারোর সাথে কোনো খারাপ বিহেভ করবো না, বাড়িতে কেউ এলে তাদের সঙ্গে ব্যাড বিহেভ করবো না এবং কুকুর, গরু এবং বাড়িতে কোনো গৃহপালিত জীবকে কোনো এই সময় মারবো না বা এই সময় আমরা কোনো জীব মেরে মাংস ভক্ষণ করব না এবং পিঁপড়েকে, বিষ্ণুকে অর্থাৎ ভগবান বিষ্ণুকে খেতে দেবো এবং কুকুরকে খেতে দেবো, পিঁপড়েকে খেতে দেবো, কুকুরকে খেতে দেবো, গরুকে খেতে দেবো এবং গরিব মানুষকে খেতে দেবো। এইগুলো অবশ্যই আমরা মেনটেন। আর অবশ্যই সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে কাককে আমরা খেতে দেবো। কাককে অবশ্যই আমরা যদি প্রত্যেক দিন নাও পারি, মহালয়ের দিন অবশ্যই আমরা কাককে, এগুলো আমরা অলরেডি আলোচনা করেছি, এগুলো অবশ্যই মেনটেন। এবং গরিবকে যদি আমার বাড়ির দুয়ারে কোনো ভিখারি আসে, কোনো সাধু আসে বা কোনো পশু আসে, তাদেরকে অবশ্যই খালি মুখে ফেরাবো না, অবশ্যই কিছু খাবার আমরা সেদিনকে অবশ্যই খাওয়াবো। এই সময় আমরা সিদ্ধ চাল ইউজ করব না, অর্থাৎ আতপ চাল আমরা মানে যদি আমরা প্রত্যেক দিন এই সময় তর্পণ করি বা শ্রাদ্ধ পক্ষে প্রতিদিন যে আমরা পিতৃদেবের উদ্দেশ্যে জল প্রদান করি, এই সময় কিন্তু আমরা সিদ্ধ চাল ইউজ করব না, অর্থাৎ আতপ চাল, কাঁচা চাল যাকে বলে সেই চাল নিজেরা রান্না করে খাবো। এবং এই সময় কিন্তু দুধ খাবো না, ক্ষীর খাবো, অর্থাৎ পিতৃদেবের উদ্দেশ্যে আমরা যে ক্ষীর দান করছি ক্ষীরই খাবো, কাঁচা দুধ বা দুধ গরম করে আমরা খাবো না। লোহার বাসনে রান্না করব না, লোহার বাসনে রান্না করব না। কালো তিল ইউজ করব, কালো তিল সাদা তিল আমরা তর্পণে ইউজ করবো না, অর্থাৎ শ্রাদ্ধ পক্ষের জন্য সাদা তিল ইউজ করবো না। এবং এই সময় কিন্তু মূলা গাজর একদম, মূলা গাজরকে বলে রাহুর প্রতিভূ, রাহুর প্রতি, এই সময় মূলা গাজর একদম ইউজ করব না। এবং আমরা এই সময় কিন্তু কোনো নেগেটিভ কাজ করব না, নতুন কোনো জিনিসের যোগদান করব না, মিথ্যে কথা বাজে কথা বলবো না, গৃহপ্রবেশ করব না। এই সময় কিন্তু গায়ত্রী মন্ত্র, পিতৃদেবের গায়ত্রী মন্ত্র, পিতৃ গায়ত্রী অবশ্যই জপ করব। এবং প্রত্যেক দিন প্রত্যেক দিন ঘরের দুয়ারে বলুন, দক্ষিণ দুয়ারে বলুন, সর্ষের তেলের প্রতি ঘিয়ের প্রতি অবশ্যই জ্বালাবো এবং পিতৃদেবের উদ্দেশ্যে অবশ্যই পিতৃদেবকে অবশ্যই দক্ষিণ দেয়ালে তার ছবি লাগাবো। আমার ফ্যামিলিতে যদি আমার পিতৃদেব যারা আছেন তাদেরকে অবশ্যই দক্ষিণ দেয়ালে ছবি রাখবো এবং অবশ্যই তাদের উদ্দেশ্যে জল দান করবো এবং অবশ্যই সর্ষের তেলের প্রদীপ এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবো। এবং চেষ্টা করবো ভগবত গীতা যে পাঠ করা, আপনাদের সামর্থ্যগুলো অবশ্যই ভগবত গীতাটা পাঠ করবেন। আমিষ, পেঁয়াজ, রসুন এসবগুলোকে একটু নিজেকে অ্যাভয়েড করে চলবেন। যদি সব দিন আপনি নাও পালন করেন, অর্থাৎ দোসরা অক্টোবর যে সেদিনকে যে পিতৃপক্ষের অবসান, সেদিনকে আমাদের সবাই আমরা কম বেশি তর্পণ করবো যাদের আমাদের পিতৃদেবকে হারিয়েছি, পিতৃদেবের উদ্দেশ্যে সেদিন অবশ্যই কিন্তু এই নিয়মগুলো পালন করে এবং সেদিনকে আমরা সঙ্গমে কোনদিন কিন্তু আবদ্ধ হব না। এই যে ওভারঅল ডিসকাশনটা করলাম, অবশ্যই এটা আপনাদের ভালো লাগবে, এটি মেনটেন করতে হবে। দেখবেন আপনার ছক থেকে বা আপনার ফ্যামিলি থেকে পিতৃ পিতৃদোষটা কেটে যাবে এবং আপনার যে নেগেটিভ ভাইব্রেশন বা সব কাজে বাধা বিঘ্ন সেগুলো অবশ্যই কাটিয়ে উঠতে পারবেন এবং আস্তে আপনি পজিটিভ একটা ভাইব্রেশন তৈরি। ওভারঅল ভালো লাগবে ডিসকাশনটা, ভালো লাগলে অবশ্যই লাইক করেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করেন, যদি মনে করেন যোগাযোগ অবশ্যই ফোন করেন। নমস্কার, প্রত্যেকে ভালো থাকবেন, পুজোটা খুব ভালোভাবে কাটাবেন।